ধৈর্য, ধৈর্যই শক্তির বীজ। জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে রয়েছে অদৃশ্য ধৈর্যের স্তূপ। যেমন বাঁশগাছ 7 বছরে মাটির নিচে শিকড় ছড়ায়, তারপর মাত্র কয়েক সপ্তাহে 90 ফুট উঁচু হয়। আপনার ধৈর্যও তেমনই একটি শক্তির ভিত্তি, যা একদিন অপ্রতিরোধ্য হয়ে ফুটে উঠবে। যখন কোনো কাজ বারবার ব্যর্থ হয়, মনে রাখবেন, ইট পাথর ভাঙার সময় হাতের ফোসকাই আপনাকে শক্ত হাত গড়তে সাহায্য করেছে। ধৈর্য আপনাকে অদৃশ্য সুপারহিরো বানায়। লোকেরা যখন আপনার সংগ্রাম না দেখে, শুধু সাফল্য দেখে, তখন আপনি হয়ে ওঠেন সেই গল্প, যে গল্প বলবে। লক্ষ্য অর্জনের আগে লড়াইকে ভালোবাসতে শেখো। প্রতিদিনের 1% অগ্রগতি এক বছরে আপনাকে 37 গুণ এগিয়ে রাখবে। বইয়ের একটি পাতা, জিমের একটি সেট, ব্যবসার একটি ছোট ধাপ, এগুলো একত্রিত হয়ে বিপ্লব ঘটাবে। আর একদিনের জাদু। আজ যখন হাল ছাড়তে ইচ্ছে করবে, তখন নিজেকে বলুন, আর মাত্র একদিন। এই একদিনগুলোই এক সময় একদিন না একদিনকে বাস্তবে পরিণত করবে। যে ফল ধীরে পাকে, তার স্বাদই সবচেয়ে গভীর। আপনার সময় আসবে এবং তখন আপনি বুঝবেন যে অপেক্ষা, যে সংগ্রাম, তা আপনাকে এমন শক্তি দিয়েছে যা কোনো দ্রুত সাফল্য দিতে পারে না। ধৈর্য কষ্টকর, কিন্তু এর স্বাদ তিক্ত নয়। আজ আমি যা সহ্য করছি, আগামীকাল তা আমার তলোয়ার হবে। যে কাজটি আপনি মুলতবি করে রেখেছেন, তা শুরু করুন 5 মিনিটের জন্য। ধৈর্যের প্রথম শর্ত হলো, ধৈর্য হলো নদীর মতো, নিঃশব্দে পাথর কেটে পথ বানায়, আচমকা নয়, কিন্তু নিশ্চিতভাবে। যে ফসল কষ্টের ফলে, তার স্বাদই সবচেয়ে মিষ্টি। ধৈর্য সেই কৃষকের মতো যে জানোয়ারদের থেকে বীজ রক্ষা করে, খরাকে উপেক্ষা করে সে গড়ে তোলে সোনার ফসল। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি হলো বিশ্বাসের অগ্নি পরীক্ষা। যখন সবাই বলে হয় না, তখন ধৈর্য বলে আমার সময় আসবে। জীবনে দুটি উপায়ে শক্তি অর্জন করা যায়, একটি হলো লড়াই করে, অন্যটি হলো ধৈর্য ধরে। দ্বিতীয়টি সেই গাছের মতো যা ঝড়ে ভাঙে না, কারণ তার শিকড় গভীরে। ধৈর্য হার মানলে হার হয় না, হয় শুধু একটি পাথর আরও পিষে যায়। হিরে তৈরি হতে হাজারো বছর লাগে, কিন্তু একবার তৈরি হলে তা সব কিছু কাটে। অধৈর্য হলো অন্ধকার যা পথ দেখায় না। ধৈর্য হলো প্রদীপ যা একটু একটু করে আলো জ্বালায়। যে ব্যক্তি ধৈর্য ধরে, তার হাতে সময় শেষমেশ জয়ী হয়।
কারণ সময় কারো শত্রু নয়, এটি ধৈর্যশীলদের মিত্র। মনে রাখবেন, ধৈর্য না থাকলে প্রতিভাও বৃথা। ধৈর্য ধরে রাখো, তোমার বসন্ত একদিন আসবেই। ধন্যবাদ পুরো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।